And the very first wicket for Shakib Al Hasan.
দেশের মানুষের ভালোবাসার প্রতিদান দিল বাংলাদেশ দল। খুশির দিনের শুরুটা ছিল শঙ্কার। বাংলাদেশ ম্যাচ নিয়ন্ত্রণে নেওয়ার সাথে সাথে বদলে গেল প্রেক্ষাপটও। আনন্দ, বাংলাদেশের ঈদ আনন্দ। নেপাল শক্তিমত্তায় পিছিয়ে থাকলেও জয়টা যে বাংলাদেশের বড্ড প্রয়োজন ছিল। সেই ম্যাচ জিতে সুপার এইট নিশ্চিত। ঈদের দিনে দ্বিগুণ খুশি। কারো গায়ে পাঞ্জাবি, কারো গায়ে বাংলাদেশের জার্সি, তবে চাওয়াটা একই, বাংলাদেশের জয়। বাংলাদেশ ম্যাচ জিতলো, সমর্থকেরাও খুশি। সুপার এইটে তাদের প্রত্যাশা আরো বড়, বড় বড় প্রতিপক্ষকে চমকে দেওয়া, প্রতিপক্ষের চোখে চোখ রেখে লড়াই করা।
এই ম্যাচ দেখার পর ঈদের খুশি আরো দ্বিগুণ বেড়ে গেছে। ইনশাল্লাহ এইভাবে আমরা যদি ম্যাচগুলো পরবর্তী ম্যাচগুলো যদি কন্টিনিউ করি বা এরকম যদি ভালো পারফরমেন্স থাকে, যেহেতু এখানে 107 রানের টার্গেট, প্রথম দিকে মনে হয়েছিল যে না আসলে ম্যাচটা আমি হয়তো আমরা হেরে যাবো, কারণ অনেক রান কম এখানে। সেই ক্ষেত্রে আমাদের বোলিং একটা খুব ভালো করছে।
ইনশাল্লাহ আমরা চিন্তা করি যখন 100+ রান হয়েছে তখন চিন্তা করি ইনশাল্লাহ আমরা জিতবো, কারণ আমাদের বোলিংয়ে কনফিডেন্স ছিল যে আপনি ইনশাল্লাহ এটা দিয়ে আমরা ডিফেন্ড করতে পারবো।
আজকে মূলত ম্যাচটা প্রথমে যখন রান 106 টার্গেট, প্রথমে ভাবছিলাম যে হেরে যাবে, পরবর্তীতে শেষের দিকে এসে টান টান উত্তেজনা, অনেক ভালো লাগছে, অনেক উপভোগ করছি।
আজকে যদি নেপালের সাথে আমরা হেরে যেতাম তাহলে এটা আমাদের জন্য অত্যন্ত খারাপ হইতো। আমরা চাই বাংলাদেশ আসলে এভাবে জিতার ভাই প্রশ্ন নাই, তারা এমনভাবে জিতে আমাদেরকে হার্ট অ্যাটাক করার মতো অবস্থা ভাই, যে কোনো মুহূর্তে যে কোনো সিচুয়েশন করতে পারে। আমি জানি না খেলোয়াড়রা সেটাই উপলব্ধি করে কিনা।
বাংলাদেশ ক্রিকেট মানে হচ্ছে আমাদের অস্তিত্বের অংশীদার। বাংলাদেশ ক্রিকেট মানে হচ্ছে আমাদের গর্বের একটা জায়গা। আমি আশা করব যে বাংলাদেশ ভালো খেলবে, ভালো কিছু করবে।
সাকিব আল হাসান বলেছিলেন ঈদের দিন সমর্থকদের ঈদ আনন্দ দ্বিগুণ করতে চান। এই মানুষগুলোকে দেখে অন্তত সেটাই মনে হয়েছে। সাকিবরা জিতেছেন, জিতেছে বাংলাদেশ। মাহফুজ প্রত্যয়, অলরাউন্ডার।